কেউ যদি আপনার কাছে এসে বলে এই জানাজার নামাজের পরে দোয়া নাই, তাহলে আপনি বলবেন আমার নবীর কোনো হাদিস, কোরআনের কোনো আয়াত এই সংক্রান্ত আপনি দেন যে আমার নবী নিষেধ করেছে।
কেউ যদি আপনার কাছে এসে বলে এই জানাজার নামাজের পরে দোয়া নাই, তাহলে আপনি বলবেন আমার নবীর কোনো হাদিস, কোরআনের কোনো আয়াত এই সংক্রান্ত আপনি দেন যে আমার নবী নিষেধ করেছে।
তখন তারা আপনাকে কি বলবে?
তখন তারা আপনাকে কি বলবে?
আপনাকে বলবে এটা নবীর যুগে ছিল না।
আপনাকে বলবে এটা নবীর যুগে ছিল না।
যদি নবীর যুগে ছিল না বলে, তো আপনারা বলবেন তাইলে তো আপনার সাথে এটা নিয়ে কথা হবে না, আপনার সাথে তখন কথা হবে বেদাত নিয়ে।
যদি নবীর যুগে ছিল না বলে, তো আপনারা বলবেন তাইলে তো আপনার সাথে এটা নিয়ে কথা হবে না, আপনার সাথে তখন কথা হবে বেদাত নিয়ে।
আমি আজকে আপনাদের এখানে আমার সাবজেক্ট ছিল বেদাত, কারণ এই এক পর্ব গতকাল কক্সবাজারে বলছি, আরেক পর্ব আজকে বলার খেয়াল ছিল, কিন্তু আধা রাত্রের মধ্যে যদি আমি এরকম ড্রাই কথা বলি, আপনারা এতক্ষণ সব ছিল, এখন বসে আছেন হুজুরের কারণে, এতক্ষণ তো স্টেজ খালি হয়ে যেত।
আমি আজকে আপনাদের এখানে আমার সাবজেক্ট ছিল বেদাত, কারণ এই এক পর্ব গতকাল কক্সবাজারে বলছি, আরেক পর্ব আজকে বলার খেয়াল ছিল, কিন্তু আধা রাত্রের মধ্যে যদি আমি এরকম ড্রাই কথা বলি আপনারা এখন বসে আছেন হুজুরের কারণে, খালি হয়ে যেত।
যাই হোক, আমি আপনাদেরকে বলতেছি তো পজিটিভিটি নেগেটিভিটি এটা থাকবে।
যাই হোক, আমি আপনাদেরকে বলতেছি তো পজিটিভিটি নেগেটিভিটি এটা থাকবে।
এখন আপনি আমি বল আপনি দলিল তো দেবেন, আপনি আপনার ডিফেন্স করেন কেন?
এখন আপনি আমি বল আপনি দলিল তো দেবেন, আপনি আপনার ডিফেন্স করেন কেন?
আলোচনা আমি আমি ওই ওই কথাটা আপনাদেরকে বলি।
আলোচনা আমি আমি ওই ওই কথাটা আপনাদেরকে বলি।
তো ইন্ডিয়ান উনি আমাকে বলতেছেন হযরতে দাতাগঞ্জ বক্সের উরসে পাচ্ছিল, কয় এটা উরস তো জায়েজ নাই।
ইন্ডিয়ান উনি আমাকে বলতেছেন দাতাগঞ্জ বক্সের উরসে পাচ্ছি, কয় এটা উরস তো জায়েজ নাই।
আল্লাহ একটা দলিল, কোন নবীর জমানায় ছিল না।
আল্লাহ একটা দলিল, কোন নবীর জমানায় ছিল না।
আল্লাহ এটা তো আপনি আমারে কি ইয়া পাইছেন, রাস্তাঘাটের ছেলে পাইছেন, আমি বেটা কিছু লেখাপড়া করছি না।
আল্লাহ এটা তো আপনি আমারে কি ইয়া পাইছেন, রাস্তাঘাটের ছেলে আমি বেটা কিছু লেখাপড়া করছি না।
নবীর জমানায় ছিল না, এটা হইলে তো তোমার লগে আমার কথা হবে বেদাত নিয়ে।
নবীর জমানায় ছিল না, এটা হইলে তো তোমার লগে আমার কথা হবে বেদাত নিয়ে, উর্স নিয়ে কথা হবে না।
কি নিয়ে? উর্স নিয়ে কথা হবে না। তুমি যদি উর্সের বিরুদ্ধে বলো তো উর্সের দলিল লাগবে, তুমি বিপক্ষের দলিল দিবে, আমি পক্ষের দলিল দিব।
তুমি যদি উর্সের বিরুদ্ধে বলো তো উর্সের দলিল লাগবে, তুমি বিপক্ষের দলিল দিবে, আমি পক্ষের দলিল।
তুমি যদি বলো নবীর যুগে ছিল না, তাহলে তো আমরা বেদাত নিয়ে কথা বলবো যে নবীর যুগে ছিল না, এই ধরনের কাজ শরীয়তের মধ্যে বৈধ কিনা, বৈধ হলে কতটুকুন বৈধ।
তুমি যদি বলো নবীর যুগে ছিল না, তাহলে তো আমরা বেদাত নিয়ে কথা বলবো যে নবীর যুগে ছিল না, এই ধরনের কাজ শরীয়তের মধ্যে বৈধ কিনা, বৈধ হলে কতটুকু বৈধ।
বেদাত একটারে তো নিয়ে নিয়ে সমুদ্রে নিক্ষেপ করছে, মানে বেদাত বেদাতটা শুনলেই মনে হয় যেন কেমন, অথচ হাদিসের মধ্যে বেদাত শব্দটা পজিটিভ অর্থ ব্যবহৃত হয়েছে, নেগেটিভ অর্থেও।
বেদাত একটারে তো নিয়ে নিয়ে সমুদ্রে নিক্ষেপ করছে, মানে বেদাত বেদাতটা শুনলেই মনে হয় যেন কেমন। অথচ হাদিসের মধ্যে বেদাত শব্দটা পজিটিভ অর্থেও ব্যবহৃত হয়েছে, নেগেটিভ অর্থেও।
কেন আপনারা উলামায়ে কেরাম তো জানার কথা, মুসলিম শরীফের রেওয়ায়াত না এটা, কেউ মুত্তাফাকুন আলাই অলমোস্ট বুখারী মুসলিম শরীফের মধ্যে এসেছে।
কেন আপনারা উলামায়ে কেরাম তো জানার কথা, মুসলিম শরীফের রিওয়ায়াত না এটা, মুত্তাফাকুন আলাইহি অলমোস্ট বুখারী মুসলিম শরীফের মধ্যে এসেছে।
চাশতের নামাজ সালাতুদ দোহা পড়ি না আমরা, তো সালাতুদ দোহা এক সাহাবী ঢুকছেন, হযরত উরওয়া, হযরত মুজাহিদ বা এরকম একজন সাহাবী ঢুকছে, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর হযরত আয়েশা সিদ্দিকার ঘরে হুজরার মধ্যে ট্যাগ লাগিয়ে বসে আছে।
চাশতের নামাজ সালাতুদ দোহা পড়ি না আমরা, তো সালাতুদ দোহা এক সাহাবী ঢুকছেন হযরত উরওয়া, হযরত মুজাহিদ বা এরকম একজন সাহাবী ঢুকছে, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর হযরত আয়েশা সিদ্দিকার ঘরে হুজরার মধ্যে ট্যাগ লাগিয়ে বসে আছে।
কিছু মানুষ মসজিদে নবীর মধ্যে সালাতুদ দোহা পড়ছে।
কিছু মানুষ মসজিদে নবীর মধ্যে সালাতুদ দোহা পড়ছে।
উনি জিজ্ঞেস করতেছেন হযরত উরওয়া, কি ব্যাপার, এটা কি জিনিস?
উনি জিজ্ঞেস করতেছেন হযরত উরওয়া, কি ব্যাপার, এটা কি জিনিস?
বিদা।
তো বিদা।
কি বলেছে?
কি বলেছে?
বিদা।
বিদা।
তখন উনি বলতেছেন আচ্ছা আমার নবী কয়বার উমরা করছেন?
তখন উনি বলতেছেন আচ্ছা আমার নবী কয়বার উমরা করছেন?
তো হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলতেছেন যে চারবার উমরা করছেন।
তো হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলতেছেন যে চারবার উমরা করছেন।
বিদা বলার পরে আপনারা যে বেদাত বুঝেন ওই বেদাত কি সাহাবায়ে কেরাম কম বুঝছেন?
বিদা বলার পরে আপনারা যে বেদাত বুঝেন ওই বেদাত কি সাহাবায়ে কেরাম কম বুঝছেন?
তো উনি তো বেদাত বলার পরে লাঠি নিয়ে সবাইরে মারার কথা ছিল, মারছেনি?
তো উনি তো বেদাত বলার পরে লাঠি নিয়ে সবাইরে মারার কথা ছিল, মারছেনি?
উনি তো মারেও নাই, উনি কোনো বিষয় উনি বলতেছেন আচ্ছা বলেন তো আমার নবী কয়বার উমরা করছে?
উনি তো মারেও নাই, উনি কোনো বিষয় উনি বলতেছেন আচ্ছা বলেন তো আমার নবী কয়বার উমরা করছে?
এখন প্রশ্ন হচ্ছে বেদা বললো কেন?
এখন প্রশ্ন হচ্ছে বেদা বললো কেন?
বিদা বলেছে আমার নবী কিছুদিন চাশতের নামাজ মসজিদে নবীতে পড়েছেন, পড়ে যখন আমার নবী বুঝলেন এটা তো আবার ওয়াজিব হয়ে যাবে, সাহাবীরাও করতে শুরু করবে, তখন আমার নবী হুজরা পাকের মধ্যে চলে গেছে।
বিদা বলেছে আমার নবী কিছুদিন চাশতের নামাজ মসজিদে নবীতে পড়েছেন, পড়ে যখন আমার নবী বুঝলেন এটা তো আবার ওয়াজিব হয়ে যাবে, সাহাবীরাও করতে শুরু করবে, তখন আমার নবী হুজরা পাকের মধ্যে চলে গেছে।
সাহাবায়ে কেরাম এটা দেখে ওনারাও মসজিদে নবীর মধ্যে চাষ করা শুরু করেছে।
সাহাবায়ে কেরাম এটা দেখে ওনারা মসজিদে নবীর মধ্যে চাষ করা শুরু করেছে।
তো আব্দুল্লাহ ইবনে ওমর বুঝাইতে চাচ্ছেন আমার নবী করেন নাই, ওনারা করতেছেন, তবে নেয়ামাল বিদা, ভালো।
আব্দুল্লাহ ইবনে ওমর বুঝাইতে চাচ্ছেন আমার নবী করেন নাই, ওনারা করতেছেন, তবে নেয়ামাল বিদা Not bad.
Not bad. যেভাবে তারাবি দেখে হযরত উমর ইবনুল খাত্তাব বলেছেন নে'মাল বিদা হাযিহি, আপনারা বুঝতে পেরেছেন?
যেভাবে তারাবি দেখে হযরত উমর ইবনে খাত্তাব বলেছেন নি'মাল বিদা হাযা, আপনারা বুঝতে পেরেছেন?
যাই হোক, যেই কোনো বিষয়ে কেউ যদি আপনাদেরকে কোনো কিছু বলে আপনারা দলিল চাইবেন যে আপনি দলিল দেন কোরআনে বা হাদিসে কোনো জায়গায় না এসেছে কিনা।
যাই হোক, যে কোনো বিষয়ে কেউ যদি আপনাদেরকে কোনো কিছু বলে আপনারা দলিল চাইবেন যে আপনি দলিল দেন কোরআনে বা হাদিসে কোনো জায়গায় না এসেছে কিনা।
তখন যদি বলে যে নবীর যুগে ছিল না, তখন বলবেন আপনার সাথে তো কথা এই মাসালা নিয়ে হবে না, আপনার সাথে কথা হবে বেদাত নিয়ে।
তখন যদি বলে যে নবীর যুগে ছিল না, তখন বলবেন আপনার সাথে তো কথা এই মাসালা নিয়ে হবে না, আপনার সাথে কথা হবে বেদাত নিয়ে।
Number one.
Number one.
Number two, আমি আপনাদেরকে বলতে চাচ্ছি নেগেটিভিটি কিয়ামত পর্যন্ত থাকবে।
Number two, আমি আপনাদেরকে বলতে চাচ্ছি নেগেটিভিটি কিয়ামত পর্যন্ত থাকবে।
আজকে যদি আমি ফারুক আজম ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এখানে এনে দেই, উনি যদি দুই ঘন্টা বক্তব্য দিয়ে বের হন, আপনাদের মধ্য থেকে দুই তিনজন বলবে দূর দিন বুঝে নাই উনি, উনি ধর্ম বুঝে নাই।
আজকে যদি আমি ফারুক আজম ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এখানে এনে দেই, উনি যদি দুই ঘন্টা বক্তব্য দিয়ে বের হন, আপনাদের মধ্য থেকে দুই তিনজন বলবে দিন বুঝে নাই উনি, উনি ধর্ম বুঝে নাই।
হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি এসে ফতোয়া দেয়, আপনাদের মধ্যে আমাদের মধ্যে দুইজন গিয়ে বলবে ফতোয়া শুদ্ধ হয় নাই, হুজুর আমাদেরটা যেটা বলছে ওইটাই ঠিক ছিল।
হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি এসে ফতোয়া দেয়, আপনাদের মধ্যে আমাদের মধ্যে দুইজন গিয়ে বলবে ফতোয়া শুদ্ধ হয়, হুজুর আমাদেরটা যেটা বলছে ওইটা ঠিক।
এটা দুনিয়া বেটা, এখানে নেগেটিভিটি পজিটিভিটি থাকবে, আপনারা ক্রেজি হয়ে যান।
এটা দুনিয়া বেটা, এখানে নেগেটিভিটি পজিটিভিটি, আপনারা ক্রেজি হয়ে যান।
নাম্বার ওয়ান, শবে বরাত নিয়ে আপনি যে এরকম মাতাল হয়ে গেছেন, আমি ইংল্যান্ডের মধ্যে বক্তব্য আমার প্রায় শেষের দিকে, তো এক ভদ্রলোক আসছে, সে আবার বুঝতেছেন তো পাকিস্তানি, পাকিস্তানিদের আবার একটা খাইশ আছে, ওরা আমাদেরকে মৌলবী মনে করে না, আমাদেরকে বলে কি মিয়া সাহেব, আমাদেরকে বলে হাফসাব, হাফেজ সাহেব, আর তাদের গুলো হইলো আল্লামা।
নাম্বার শবে বরাত নিয়ে আপনি যে এরকম মাতাল হয়ে গেছেন, আমি ইংল্যান্ডের মধ্যে বক্তব্য আমার প্রায় শেষের দিকে, এক ভদ্রলোক আসছে, সে আবার বুঝতেছেন তো পাকিস্তানি, পাকিস্তানিদের আবার একটা খাইশ আছে, ওরা আমাদেরকে মৌলবী মনে করে না, আমাদেরকে বলে কি মিয়া সাহেব, আমাদেরকে বলে হাফসাব, হাফেজ সাহেব, আর তাদের গুলো হইলো আল্লামা।
তাদের গুলা কি ও কার কর কান মুসরাইতে পারে না, ওই আল্লামা নিয়ে আমি হাফেজ সাহেব হয়ে গেলাম।
তাদের গুলা কি ও কার কান মুসরাইতে পারে না, ওই আল্লামা নিয়ে আমি হাফেজ সাহেব হয়ে গেলাম।
তো এই কোনার মধ্যে আসছে, একেবারে ফাঁক করে করে মুনাজাত করবো, টাকা পয়সা বেশি, কোনার মধ্যে আসছে, এমনি হাত তুলছে, कहो मुझे एक सवाल है, मैंने कहा चले करो कर दो।
তো এই কোনার মধ্যে আসছে, একেবারে ফাঁক করে করে মুনাজাত করবো, টাকা পয়সা বেশি, কোনার মধ্যে আসছে, এমনি হাত তুলছে, सवाल है, करो कर दो।
कहते शब बारात ये जो लाइलातुल बारात हम करते हैं ये जायज है?
कहते शब बारात, ये जो लाइलातुल बारात हम करते हैं ये जायज है? जायज है।
तो लो मैंने कहा ও শবে বারাত আমি মোনাজাত করতে গেছি, জানতে আসছি শবে বারাত জায়েজ আছে কিনা।
शब बारात মোনাজাত করতে গেছি, জানতে আসছি শবে বারাত জায়েজ আছে কিনা।
আমি বলতেছি लाइलातुल बारात जायज या ना जायज मुझे नहीं पता, मुझे इतना पता है कि हुजूर ने फरमाया इस रात अल्लाह शराबी की गुनाह माफ नहीं फरमाते।
আমি বলতেছি লাইলাতুল বারাত জায়েজ या ना जायज मुझे नहीं पता, मुझे इतना पता है कि हुजूर ने फरमाया इस रात अल्लाह शराबी की गुनाह माफ नहीं फरमाते।
আমি বলতেছি শবে বরাত জায়েজ না জায়েজ জানি না, তবে আমার নবী বলতেছে মদখোরের গুনাহ আল্লাহ ক্ষমা করেন না।
আমি বলতেছি শবে বরাত জায়েজ না জায়েজ জানি না, তবে আমার নবী বলতেছে মদখোরের গুনাহ আল্লাহ ক্ষমা করেন
করে আমি আপনাদেরকে বুঝাইতে চাইতেছি বেটা, জায়েজ না জায়েজ বাদ দেন, আমার নবী একটা লিস্ট দিছে, এই এই মানুষের গুনাহ শবে বরাতে ক্ষমা হয় না।
আমি আপনাদেরকে বুঝাইতে চাইতেছি বেটা, জায়েজ না জায়েজ বাদ দেন। আমার নবী একটা লিস্ট দিছে, এই এই মানুষের গুনাহ শবে বরাতে ক্ষমা হয় না।
আমি দেখব ওই মানুষের লিস্টের মধ্যে আমার নাম আছে কিনা।
আমি দেখব ওই মানুষের লিস্টের মধ্যে আমার নাম আছে কিনা।
যদি এই লিস্টে আমার নাম থাকে তাইলে মাহে রমজান যখন মেজবানি শুরু হবে, চট্টগ্রামের মেজবানি, সেই মেজবানি আমার পকেটে নসিব হবে না।
যদি এই লিস্টে আমার নাম থাকে তাইলে মাহে রমজান যখন মেজবানি শুরু হবে, চট্টগ্রামের মেজবানি, সেই মেজবানি আমার পকেটে নসিব হবে না।
এই জন্য আল্লাহ শবে বরাত দিছে আমার প্রিপারেশনের জন্য, মাহে রমজানের পরিপূর্ণ বরকত যেন আমি হাসিল করতে পারি।
এই জন্য আল্লাহ শবে বরাত দিছে আমার প্রিপারেশনের জন্য, মাহে রমজানের পরিপূর্ণ বরকত যেন আমি হাসিল করতে পারি।
আমার নবী এরশাদ করেছেন, যেই ব্যক্তির ভিতরে অন্য মুসলমানের ব্যাপারে বিদ্বেষ আছে তার দোয়া কবুল হয় না শবে বরাতে।
আমার নবী এরশাদ করেছেন, যেই ব্যক্তির ভিতরে অন্য মুসলমানের ব্যাপারে বিদ্বেষ আছে তার দোয়া কবুল হয় না শবে বরাতে।
যেই ব্যক্তি রিয়া, লোক দেখানো ভাব, তার দোয়া কবুল হয় না।
যেই ব্যক্তি রিয়া, লোক দেখানো ভাব, তার দোয়া কবুল হয় না।
মা বাবার সাথে যারা বেয়াদবি করে তার দোয়া কবুল হয় না।
মা বাবার সাথে যারা বেয়াদবি করে তার দোয়া কবুল হয় না।
যে ব্যক্তি অহংকারী, মৌলভী হোক পীর হোক যেই হোক, মাওলা তার দোয়া কবুল করেন না।
যে ব্যক্তি অহংকারী, মৌলবী হোক পীর হোক যেই হোক, মাওলা তার দোয়া কবুল করেন না।
যেই ব্যক্তি, এখন যেটা বলবো সেটার মধ্যে তো আমরা সবাই পড়ে গেছি, যারা গীবত করে, পরনিন্দা করে, পরচর্চা করে, তার দোয়া কি শবে বরাতের দিন কবুল হয় না।
যেই ব্যক্তি, এখন যেটা বলবো সেটার মধ্যে তো আমরা সবাই পড়ে গেছি, যারা গীবত করে, পরনিন্দা করে, পরচর্চা করে, তার দোয়া কি শবে বরাতের দিন কবুল হয় না।
এখন আমার শবে বরাত তো চলে গেছে, তো আমি দোয়া কবুল হয়েছে কিনা আমাকে দেখতে হবে না।
এখন আমার শবে বরাত তো চলে গেছে, আমি দোয়া কবুল হয়েছে কিনা আমাকে দেখতে হবে না।
সুতরাং সামনে রমজান শরীফ আসতেছে, রমজান শরীফের জন্য প্রিপেয়ার হবেন।
সুতরাং সামনে রমজান শরীফ আসতেছে, রমজান শরীফের জন্য প্রিপেয়ার হবে।
আলাদা একটা দুই তিন দিন আগে নিজের একটা ব্যস্ততা দেখাবেন, যেন আল্লাহ আপনাকে তৌফিক দান করেন।
আলাদা একটা দুই তিন দিন আগে নিজের একটা ব্যস্ততা দেখাবেন, যেন আল্লাহ আপনাকে তৌফিক দান করেন।
আপনি যখন ব্যস্ততা দেখাবেন আমার আল্লাহ খুশি হবে।
আপনি যখন ব্যস্ততা দেখাবেন আমার আল্লাহ খুশি হবে।
শবে বরাতের মধ্যে, মাহে রমজানের মধ্যে শুধু ইফতারি না, আপনি ইউথদেরকে বলতেছি বেটা, আট রাকাত তারাবি পরে যে বের হবে তারে মসজিদের সাথে বাইন্দা রাখবে।
শবে বরাতের মধ্যে, মাহে রমজানের মধ্যে শুধু ইফতারি না, আপনি ইউথদেরকে বলতেছি, আট রাকাত তারাবি পরে যে বের হবে তারে মসজিদের সাথে বাইন্ধা রাখবে।
বিশ রাকাত তারাবির বাদে কোনো তারাবি নাই।
বিশ রাকাত তারাবি বাদে কোনো তারাবি।
মাদেরকে বলতেছি, মারার তো নিশ্চয় শুনতেছেন, যেই ছেলে আপনার আট রাকাত পরে ঘরে চলে আসবে তারে সাহারি খাওয়াবেন না।
মাদেরকে বলতেছি, মারা তো নিশ্চয় শুনতেছেন, যেই ছেলে আপনার আট রাকাত পরে ঘরে চলে আসবে তারে সাহারি খাওয়াবেন না।
বেটা, আপনাদেরকে এই কাজ করতে হবে ভবিষ্যৎ প্রজন্মের জন্য।
এটা আপনাদেরকে এই কাজ করতে হবে ভবিষ্যৎ প্রজন্মের জন্য।
আপনারা রমজানের পূর্ণ বরকত হাসিল করবেন।
আপনারা রমজানের পূর্ণ বরকত হাসিল করবেন।
তারাবি যে কোনো যেই মসজিদে পড়েন সেই মসজিদে পড়বেন, এবং তিনটা থেকে চারটা বা আড়াইটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত এক ঘন্টা সময় রাখবেন তাহাজ্জুদের জন্য।
তারাবি যে কোনো যেই মসজিদে পড়েন সেই মসজিদে পড়বেন, এবং তিনটা থেকে চারটা বা আড়াইটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত এক ঘন্টা সময় রাখবেন তাহাজ্জুদের জন্য।
কোরআনের তিলাওয়াত যারা জানেন না তারা জেনে নিবেন, আর যারা জানেন অবশ্যই কোরআনের খতম করবেন।
কোরআনের তিলাওয়াত যারা জানেন না তারা জেনে নেবেন, আর যারা জানেন অবশ্যই কোরআনের খতম করবেন।
কোরআনের খতম আমাদের মতো ট্রিপিক্যাল বাঙালিয়ানা পড়বেন না, আলিফ লাম মিম জালিকাল কিতাবুল লা রাইবা ফিহি, এটা না, এটা পড়ানি না, এটা সার্কাস বলে।
কোরআনের খতম আমাদের মতো টিপিক্যাল বাঙালিয়ানা পড়বেন না, আলিফ লাম মিম জালিকাল কিতাবুল লা রাইবা ফিহি, এটা না, এটা পড়ানি না, এটা সার্কাস বলে।
কোরআনকে কোরআনের মতো পড়বেন।
কোরআনকে কোরআনের মতো পড়বেন।
যে বাবা আপনি শুনবেন, কত সুন্দর না কোরআন।
যে বাবা আপনি শুনবেন, কত সুন্দর না কোরআন।
আমার নবী কি বলেছে জানেন?
আমার নবী কি বলেছে জানেন?
যেই ব্যক্তি কোরআনকে সুন্দর আওয়াজে পড়ে না সে আমার উম্মত না।
যেই ব্যক্তি কোরআনকে সুন্দর আওয়াজে পড়ে না সে আমার উম্মত না।
আল্লাহ আমাকে যত কাজের নির্দেশ দিয়েছে সবচেয়ে কঠিন নির্দেশ হচ্ছে আমি যেন কোরআনকে মেলোডিয়াস ভয়েস দিয়ে পড়ি।
আল্লাহ আমাকে যত কাজের নির্দেশ দিয়েছে সবচেয়ে কঠিন নির্দেশ হচ্ছে আমি যেন কোরআনকে মেলোডিয়াস ভয়েস দিয়ে পড়ি, মেলোডিয়াস ভয়েস।
মেলোডিয়াস ভয়েস, ইয়াসিন আপনি শুনেন মতো করে, ট্রিপিক্যাল আন্দাজে না, কোরআন শরীফ পড়বেন।
ইয়াসিন আপনি শুনেন মতো করে, ট্রিপিক্যাল আন্দাজে কোরআন শরীফ পড়বেন।
আর আপনার এলাকার মধ্যে গরিব মানুষ আছে না, তাদের খবর রাখবেন।
আর আপনার এলাকার মধ্যে গরিব মানুষ আছে না, তাদের খবর রাখবেন।
শুধু আপনার ইফতারের টেবিলের মধ্যে আপনি অনেক কিছু ভরাই ফেললেন, এরপরে যদি আপনি তাহাজ্জুদ পরে পরে উল্টা লটকে যান, আমার নবী খুশি হবেন না।
শুধু আপনার ইফতারের টেবিলের মধ্যে আপনি অনেক কিছু বাড়াই ফেললেন, এরপরে যদি আপনি তাহাজ্জুদ পড়ে পড়ে উল্টা লটকে যান, আমার নবী খুশি হবেন না।
আপনি যখন মাইনসের খবর রাখবেন, ওর ঘরে টাকা নাই, ওর ঘরে, ইউথকে বলতে বেশি বিশেষ বিশেষ করে, তাইলে গরিব আত্মীয় স্বজনকে যার যার সামর্থ্য অনুযায়ী আমরা সহযোগিতা করব।
আপনি যখন মানুষের খবর রাখবেন, ওর ঘরে টাকা নাই, ওর ঘরে, ইউথকে বলতে বিশেষ বিশেষ করে, তাইলে গরিব আত্মীয় স্বজনকে যার যার সামর্থ্য অনুযায়ী আমরা সহযোগিতা করব।
মাহে রমজানের মধ্যে আমি মনিটর করব।
মাহে রমজানের মধ্যে আমি মনিটর করব।
রাত্রের বেলা যখন শুইতে যাইবেন তখন মনিটর করবেন, আজকে আমি কোনো নেগেটিভ কাজ করেছি কিনা।
রাত্রের বেলা যখন শুইতে যাইবেন তখন মনিটর করবেন আজকে আমি কোনো নেগেটিভ কাজ করেছি কিনা।
যদি করে থাকি তাহলে আগামীকালের জন্য আমি আবার ভালো করে প্রস্তুতি নেব।
যদি করে থাকি তাহলে আগামীকালের জন্য আমি আবার ভালো করে প্রস্তুতি নেব।
আমার ভাই, দিন কিন্তু শেষ, দিন শেষ।
আমার ভাই, দিন কিন্তু শেষ, দিন শেষ।
প্রত্যেক বাড়ির মধ্যে কোনো মুরব্বী নাই।
প্রত্যেক বাড়ির মধ্যে কোনো মুরব্বী নাই।
আমরা যখন কবরস্থানে যাই আসতে ইচ্ছে করে না, কারণ দুঃখের কথা বলবো, একটু কোলে বসে কথা বলতে বলা বলবো, শুনবো, চাচা চাচি কেউ নাই, ফুফা ফুফু কেউ নাই।
আমরা যখন কবরস্থানে যাই আসতে ইচ্ছে করে না, কারণ দুঃখের কথা বলবো, একটু কোলে বসে কথা বলতে বলে বলবো, শুনবো, চাচা চাচি কেউ নাই, ফুফা ফুফু কেউ নাই।
এখন আমরা শুধু ডাইনিং টেবিলের মধ্যে একা।
এখন আমরা শুধু ডাইনিং টেবিলের মধ্যে একা।
ইউথদেরকেও বলতেছি বেটা, এখন আপনার মা বাবা ভাই বোন আছে তো, দশ বছরের মধ্যে সিনারি আরেকটা হবে।
ইউথদেরকেও বলতেছি বেটা, এখন আপনার মা বাবা ভাই বোন আছে তো, দশ বছরের মধ্যে সিনারি আরেকটা হবে।
দেখবেন এখানে অনেক মানুষ মাটির নিচে চলে গেছে।
দেখবেন এখানে অনেক মানুষ মাটির নিচে চলে গেছে।
সুতরাং মাহে রমজানকে পরিপূর্ণরূপে ইস্তেমাল করবে।
সুতরাং মাহে রমজানকে পরিপূর্ণরূপে ইস্তেমাল করবে।
রমজানের মধ্যে বন্ধু বান্ধব নিয়ে অতিরিক্ত ঘোরাফেরা, হযরতে কশফুল মাহজুবের মধ্যে হুজুর দাতাগঞ্জ বখশ বলতেছেন, যেই বন্ধু আপনার আখেরাতের জীবনে কাজে আসবে না, সেই বন্ধু আপনার দুনিয়ার জীবনেও কোনো কাজে আসবে না।
রমজানের মধ্যে বন্ধু বান্ধব নিয়ে অতিরিক্ত ঘোরাফেরা, হযরতে কশফুল মাহজুবের মধ্যে দাতাগঞ্জ বখশ বলতেছেন, যেই বন্ধু আপনার আখিরাতের জীবনে কাজে আসবে না, সেই বন্ধু আপনার দুনিয়ার জীবনেও কোনো কাজে আসবে না।
বন্ধুত্ব করবেন এমন বন্ধুর সাথে যারা হাত তুললে বলবে আল্লাহ আমার বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী সবাইকে ক্ষমা করো, এমন বন্ধুর সাথে বন্ধুত্ব করেন।
বন্ধুত্ব করবেন এমন বন্ধুর সাথে যারা হাত তুললে বলবে আল্লাহ আমার বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী সবাইকে ক্ষমা করো, এমন বন্ধুর সাথে বন্ধুত্ব করেন।
আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে বরকত দান করেন।
আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে বরকত দান করেন।
আর আমরা আজকের এই মাহফিল থেকে ঢাকার মধ্যে যারা
আর আমরা আজকের এই মাহফিল থেকে ঢাকার মধ্যে যারা
হোটেলের এই অনাকাঙ্ক্ষিত ঘটনার মধ্যে পুড়ে শহীদ হয়েছে, আমরা প্রত্যেককে প্রত্যেকের জন্য আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে শাহাদাতের দরজা দান করেন।
হোটেলের এই অনাকাঙ্ক্ষিত ঘটনার মধ্যে পুড়ে শহীদ হয়েছে, আমরা প্রত্যেককে প্রত্যেকের জন্য আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে শাহাদাতের দরজা।